এক জঙ্গলে শের খান নামে এক বাঘ বাস করত। সে ছিল খুবই শক্তিশালী এবং সবাই তাকে ভয় পেত। জঙ্গলের অন্যান্য ছোট প্রাণীরা তার উপস্থিতিতে দৌড়ে পালাত। শের খান তার শক্তি প্রদর্শন করে জঙ্গলে শাসন চালাত। একদিন জঙ্গলে এক নতুন প্রাণী এলো, একটা ছোট হাতি। হাতিটা ছিল খুবই শান্ত ও দয়াপরায়ণ। তার আচরণ ছিল অন্যদের থেকে আলাদা। সে কখনো অন্য প্রাণীদের ভয় দেখাত না, বরং সাহায্য করার চেষ্টা করত। শের খান এই শান্ত হাতির কথা শুনে বিরক্ত হল। সে ভাবল, এই নতুন প্রাণী এত শান্ত কেন? এটা নিশ্চয় আমার রাজত্বে অশান্তি সৃষ্টি করবে। একদিন শের খান হাতিটিকে একা পেয়ে গেল। সে গর্জন করে বলল, তুমি কি জানো এখানে আমার রাজত্ব চলে? তুমি কেন এত শান্ত থাকতে চাও? তুমি নিশ্চয় কোনো অশান্তি তৈরি করবে। হাতিটা উত্তর দিল, আমি কাউকে বিরক্ত করতে আসিনি। আমি শুধু শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমি জানি আপনি শক্তিশালী, কিন্তু শক্তির প্রকৃত ব্যবহার কেবল অন্যদের সাহায্য করার জন্যই হওয়া উচিত। হাতিটি আরও বলল, আমি আপনার পথের কাঁটা হতে চাই না। আমি শুধু চাই সবাই মিলেমিশে একে অপরকে সম্মান করুক। শের খান হতবাক হয়ে তার চোখে সম্মান দেখল। সে বুঝতে পারল, নিজের ক্ষমতা অন্যের উপকারে ব্যবহার করলেই প্রকৃত আনন্দ। এরপর থেকে হাতিটি এই জঙ্গলের একজন সদস্য হয়ে গেল আর সবাই শান্তিতে বসবাস করতে লাগল।